আনন্দ উৎসব অনেক কিছু হয়ে গেছে, এইবার পরের টার্গেট পরের টার্গেট মুম্বাই এবং গোয়া। তবে হোসে মলিনার যেরকম বডি ল্যাঙ্গুয়েজ এবং তার যেরকম প্র্যাকটিসের ধরন, তার থেকে এটাই মনে করা হচ্ছে যে মলিনা কিন্তু পাখির চোখ করেছে গোয়া ম্যাচটা, তার পেছনে একটা কারণ আছে। এবং মুম্বাই ম্যাচে সম্ভবত ফার্স্ট ইলেভেনের দু একজন প্লেয়ার নাও খেলতে পারে, তার মধ্যে শুভাশিস রয়েছে। শুভাশিস ছটাই ইয়েলো কার্ডে রয়েছে, একটা ইয়েলো কার্ড খেলে কিন্তু সে গোয়া ম্যাচে সাসপেন্ড হয়ে যাবে। তাই গোয়া ম্যাচ যাতে সে খেলতে পারে সে কারণে হয়তো মুম্বাই ম্যাচে শুভাশিসকে নাও খেলাতে পারেন মলিনা। এবার আপনাদের প্রশ্ন থাকবে গোয়া ম্যাচ মুম্বাই ম্যাচের থেকে কেন ইম্পর্টেন্ট? এখানে একটা রেকর্ডের ব্যাপার আছে, মোহনবাগান একটা রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে মোহনবাগান যদি ভেবে দেখেন একটাও হোম ম্যাচ হারেনি। অ্যাওয়ে ম্যাচ আমরা হেরেছি, ড্র করেছি, পয়েন্ট নষ্ট হয়েছে, সবই হয়েছে, কিন্তু একমাত্র প্রথম মুম্বাই যে হোম ম্যাচটা ছিল তাতে আমরা ড্র করেছিলাম, তারপর থেকে কোনো হোম ম্যাচ আমরা হারিনি। তার উপর মোহনবাগান টোটাল টুর্নামেন্ট জুড়ে কিন্তু মাত্র দুটো ম্যাচই হেরেছে। তো মুম্বাই ম্যাচে আমাদের টার্গেট থাকবে যাতে আমরা ম্যাচটা না হারি, কিন্তু গোয়া ম্যাচটা জিতলে আমাদের হোম ম্যাচে আনবিটেন থাকার রেকর্ডটা কিন্তু অক্ষুণ্ণ থেকে যাবে। তাই জন্য আমার ধারণা মলিনা কিন্তু গোয়া ম্যাচটাকে বেশি ইম্পর্টেন্ট দেবেন মুম্বাই ম্যাচের থেকে। তো স্বাভাবিকভাবেই মুম্বাই ম্যাচের ফার্স্ট ইলেভেনে কিন্তু একটা বড় ধরনের চমক থাকতে পারে মলিনার কাছ থেকে। এবার যদি মুম্বাই ম্যাচটা নিয়ে আসি, মুম্বাই ম্যাচটা এই সিজনের অন্যতম টাফ ম্যাচ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে মুম্বাই সুপার সিক্সের একদম তলার দিকে আছে। তো সুপার সিক্স থেকে যাতে কোনোভাবে কোনো প্রবলেম না হয় তাই মুম্বাই কিন্তু চাইবে এই ম্যাচটা জিতে তাদের জায়গাটাকে সিকিওর করতে। তো মুম্বাই একটা পাগলের মতো চেষ্টা করবে এই ম্যাচটা জেতার। এবং লাস্ট কয়েকটা ম্যাচে মুম্বাই কিন্তু ফর্মে ফিরছিল। লাস্ট হায়দ্রাবাদ ম্যাচটাতে দেখে মনে হয়েছে যে তাদের আর জেতার ইচ্ছে নেই, এরকম একটা ব্যাপার মনে হয়েছিল, কিন্তু সেটাও মুম্বাইয়ের কাছে একটা ধাক্কা যে পয়েন্ট নষ্ট করেছে। তো মুম্বাই চেষ্টা করবে এই ম্যাচ থেকে পয়েন্ট তোলার জন্য, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তার জন্য তারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ঝাঁপাবে। মোহনবাগান যথারীতি গতকাল থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে, যেরকম প্রস্তুতি এতদিন ধরে নিচ্ছিল সেরকমই প্রস্তুতি নিচ্ছে। প্লেয়ারদের ক্লান্তি, ছোটোখাটো চোট আঘাত সেগুলো তো আছে, তো সেগুলো বিচার করেই মলিনা কিন্তু পরের ম্যাচে স্কোয়াডকে নামাবেন। যে প্লেয়ারের সামান্য কোনো প্রবলেম আছে তাকে তিনি ডাইরেক্ট হয়তো ফার্স্ট ইলেভেনে নামাবেন না, রেস্ট দেবেন, প্রয়োজন হলে তবেই মাঠে নামাবেন। তবে মুম্বাই ম্যাচ মোহনবাগানের জন্য কিছুটা হলেও চাপের হতে চলেছে। তার কারণটা অন্য জায়গায়। আপনারা খুব স্বাভাবিকভাবে যদি বিচার করে দেখেন যে আমাদের প্রাথমিক টার্গেট ছিল লিগ শিল্ড জয়, আমরা লিগ শিল্ড জিতে গেছি। জেতার যে খিদেটা আগের ম্যাচ পর্যন্ত ছিল যে আমাদের লিগ শিল্ডটা জিততেই হবে, আমরা সারা বছর ধরে এত ভালো পারফর্ম করলাম, এত রেকর্ড করলাম, লিগ শিল্ডের একটা এত বড় লিড নিয়ে আমরা এগিয়ে আছি, তো আমাদের জেতার তাগিদটা ছিল। গত ম্যাচটা জেতার পর যাই বলুন না কেন, যতই প্র্যাকটিস করুন না কেন, সেই খিদেটা কিছুটা হলেও কমবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং যদি মলিনার দিক থেকেও দেখেন, প্লেয়াররা এতটা এফর্ট দিতে চাইবে না যাতে তাদের কোনোভাবে কোনো চোট আঘাত লাগার ফলে পরে যে কাপটা রয়েছে তাতে কোনো প্লেয়ার যদি অনিশ্চিত হয়ে যায় বা কোনো প্রবলেম হয়, সেই রিস্কটা আমার ধারণা কিন্তু মলিনাও নেবেন না এবং প্লেয়ারদের সেটা বলবেনও। এবং এটাও হতে পারে যে রিজার্ভ বেঞ্চের বেশ কিছু প্লেয়ারকে প্রথম ইলেভেনে সুযোগ দিয়ে তাদেরকে একটু দেখে নেওয়া তারা কীরকম খেলছে, তাদের মধ্যে একটা খিদে কিন্তু থাকবে, কারণ তারা অনেকেই পুরো সময়ে ফার্স্ট ইলেভেনে জায়গা পায়নি, পরে কেউ কেউ কোনো ম্যাচে নেমেছে, কেউ কেউ প্রত্যেকটা ম্যাচে নামার সুযোগ পায়নি, তাদের নিজেদেরকে প্রমাণ করার একটা সুযোগ কিন্তু এখানে তারা পাবে এবং সেইটা দিলে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট লড়াই করবে। তো সেই প্ল্যানিং থেকেও মলিনা কিন্তু রিজার্ভ বেঞ্চের বেশ কিছু প্লেয়ারকে নামাতে পারেন। এখন মলিনার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই ফোকাসটা ধরে রাখা, এটা খুব টাফ বিষয়। কাপের আগে প্লেয়াররা আবার নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ঝাঁপাবে, মরণপণ লড়াই করবে, সেটা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই। কিন্তু যেহেতু ম্যাচ দুটো অ্যাকচুয়ালি খাতায় কলমে শুধুমাত্র নিয়ম রক্ষার, তো ব্যাক অফ the mind এই জিনিসটা কিন্তু প্লে করবে। আপনি সে যতই কনসেন্ট্রেট করুন আর যতই ভাবুন না কেন, যতই এটাকে কাটানোর চেষ্টা করুন না কেন, অল্প হলেও এটার এফেক্ট কিন্তু থাকবে। মোহনবাগান যে ফর্মে খেলছে তাতে মুম্বাইকে মুম্বাইয়ের মাঠে গিয়ে হারানোটা মোহনবাগানের কাছে খুব অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। এবং মুম্বাইয়ের যে সাম্প্রতিক ফর্ম আমরা দেখেছি তাতে মুম্বাইকে কখনোই লেথাল লাগেনি। কিন্তু ওই যে একটা চাপের জায়গা, মুম্বাই আর মোহনবাগান এই ম্যাচটা একটু চাপের হয়ে যায়, দুটো টিমই অদ্ভুতভাবে খেলতে থাকে এবং বিশেষ করে মুম্বাই সিটি এফসি যেন এক্সট্রা একটা এনার্জি নিয়ে নামে মোহনবাগানের বিরুদ্ধে খেলার আগে। এছাড়া মুম্বাইয়ের আরও একটা তাগিদ থাকবে, গোয়ারও সেই তাগিদটা থাকবে যে লিগ শিল্ড চ্যাম্পিয়ন এক নম্বর টিমকে আমরা হারাতে পারলাম, এই চ্যালেঞ্জটা তারা নেওয়ার চেষ্টা করবে। তবে এটা বলাই যায় যে মোহনবাগান মুম্বাইয়ের যে ম্যাচটা হতে চলেছে সেটা one of the toughest match হতে চলেছে মোহনবাগানের কাছে। এই বিষয়ে আপনাদের বলে রাখি, অনেকেই আপনারা কিন্তু শনিবার ভুল করে সন্ধ্যে সাড়ে সাতটার সময় টিভিটা খুলবেন আর তখন দেখবেন খেলাটা হয়ে গেছে, কারণ মুম্বাই মোহনবাগান ম্যাচটা কিন্তু বিকেল পাঁচটা থেকে, আবার বলছি বিকেল পাঁচটা থেকে, এটা সবাই বুঝে নিন, ভুলে যাবেন না কিন্তু। এছাড়া টম অ্যালড্রেডের একটা হালকা চোটের খবর শোনা যাচ্ছে, ফলে সেটা যদি একদম পুরোপুরি ঠিক না হয় সেক্ষেত্রে টম অ্যালড্রেডকেও এই ম্যাচে রেস্ট দিতে পারেন মলিনা। তো আমরা কাদের কাদের দেখতে পারি নতুন হিসেবে, কয়েকটা জায়গা যেমন হতে পারে, যেমন শুভাশিসের জায়গায় আশিক কুরুনিয়ান প্রথম থেকে শুরু করতে পারে, টম অ্যালড্রেডের জায়গায় দীপেন্দু প্রথম থেকে শুরু করতে পারে। যেহেতু ইয়েলো কার্ডের জন্য জেসন কামিন্স এই ম্যাচটায় অ্যাভেলেবেল থাকছে না, তো আমরা অ্যাটাকে স্টুয়ার্ট, দিমি, ম্যাকলারেন তিনজনকে একসঙ্গেও দেখতে পেতে পারি, অথবা মোহনবাগান তিন বিদেশিতেও খেলতে পারে, এমনকি দুই বিদেশিতেও খেলতে পারে। এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ যেহেতু ম্যাচটা এরকম, মলিনা সব কিছু একটু দেখে নিতে চাইবেন এই ম্যাচটা থেকে। গোয়া ম্যাচে দেখার অপশান থাকবে না দুটো কারণ, একটা যে হোম ম্যাচের রেকর্ডটা যদি আমাদের অক্ষুণ্ণ রাখতে হয়, আর দু নম্বর ব্যাপার হচ্ছে গোয়ার বিরুদ্ধে একটা বদলা নেওয়ার ব্যাপার আছে। এই সমস্ত বিষয় আছে বলে গোয়া ম্যাচটাতে কোনো রকম এক্সপেরিমেন্ট মলিনা করতে পারবেন বলে মনে হচ্ছে না।
যদিও অনেকে আমায় জিজ্ঞেস করেছেন যে এই দুটো মানে লিগের শেষ আর নকআউটের শুরুর মাঝখানে কতটা গ্যাপ থাকবে। দেখুন, মোহনবাগানের খেলা আট তারিখ শেষ হয়ে যাবে, বারো তারিখ পর্যন্ত আইএসএল চলবে, মার্চের উনত্রিশ তিরিশ তারিখ প্লে অফ খেলা হবে। তো মোহনবাগানের কথা যদি আমরা আসি তাহলে মোহনবাগানের আট তারিখ ম্যাচের পর এপ্রিলের ফার্স্ট উইকে পাঁচ ছ তারিখ নাগাদ সম্ভবত ফার্স্ট লেগ সেমিফাইনাল খেলতে নামবে মোহনবাগান। তো এর মাঝখানে আট তারিখ থেকে পরের মাসের পাঁচ ছ তারিখ পর্যন্ত যদি ধরেন প্রায় এক মাসের একটা গ্যাপ থাকবে। এবার এই গ্যাপটা প্লেয়ারদের ক্ষেত্রে ভালো মন্দ দুটোই হতে পারে। তবে সমস্যা এটাই যে মোহনবাগানের ম্যাক্সিমাম প্লেয়াররা ইন্ডিয়া টিম খেলতে যাবে, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে কিন্তু সমস্যা আছে, কারণ ইন্ডিয়া টিমে যখন তারা খেলছে তখন কিন্তু তারা মোহনবাগানের পজিশানে খেলছে না, সম্পূর্ণ অন্য পজিশানে নতুন রোলে তারা খেলছে। ফলে এই যে কন্টিনিউয়াস রান, এটা থেকে কিছুটা হলেও তাল কাটবে, আবার ফিরে এসে প্র্যাকটিস করিয়ে পুরনো জায়গাটাকে ফিরিয়ে আনতে হবে। মোহনবাগান নকআউটের আগে দশ দিনের মতো সুযোগ পাবে প্র্যাকটিস করার, ওই প্র্যাকটিসটাই ভাইটাল হয়ে দাঁড়াবে। আর ম্যাচ প্র্যাকটিস বলতে গেলে কিন্তু ওই মুম্বাই ম্যাচটাই পড়ে আছে, তাছাড়া অন্য কোনোভাবে এক্সপেরিমেন্ট করে দেখার বা প্লেয়াররা কীরকম খেলছে, বাকিরা কীরকম ফর্মে আছে সেটা দেখে নেওয়ার আর কোনো অপশান মলিনার কাছে থাকছে না। তো সব দিক দিয়ে বিচার করলে মুম্বাই ম্যাচটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তো আগামীকাল মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে সেটা নিয়ে ভিডিও নিয়ে আসছি পরশু দিনের ম্যাচের জন্য। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।